তের মাথায় সব এলোমেলো হয়ে গেছে। কোথা থেকে কি হলো তা বুঝতে বেশ খানিকটা সময় লাগলো তার। জিম মেরে অনেকক্ষণ ভাবার পর বুঝে যায় যে এখানে কোনো না কোনো ষড়যন্ত্র নিশ্চয়ই আছে। ভেতরে ভেতরে রাগে ফেটে পড়লেও উপরে উপরে নিজেকে সামলিয়ে নেয় তে। নামজুন তখন শান্ত গলায় তের উদ্দেশ্যে বলে, সুগারের নিখোঁজ হওয়াটাই প্রমাণ তোমাদের অপকর্মের, তাই কোনো কথা ছাড়াই এ বাড়ি থেকে বের হয়ে যাও, নয়তো এমন শাস্তি দেব যা তুমি কল্পনা করতে পারবে না তে। নামজুন যেমন শান্তভাবে কথাগুলো বলে পরিবেশটা অশান্ত করে তোলে, তেমনই সেই পরিবেশকে আরো কয়েক গুণ অশান্ত করতে তে জবাব দেয়, আমাকে তাড়ানোর জন্যই এত সব প্ল্যান আব্বা জান। তাহলে শুনে রাখুন, তে এ বাড়ি থেকে যাবেও না, আর আপনাদের পাপ আপনাদের পিছুও ছাড়বে না। পরিবেশ এতটাই বিগড়ে গেছে যে কোনটা সত্য কোনটা মিথ্যা তা কেউই বুঝতে পারছে না। তবে এতগুলো নারীর মধ্যে তিনজন নারী জানে তে মিথ্যা নয়, বরং সত্যি বলছে। তে এত সহজে হার মেনে অন্যের সাথে পালিয়ে যাওয়ার মতো মেয়ে নয়। জিয়ন নামজুন তেকে কিছু না বলেই মিনহোর দিকে তাকায়। কড়া কণ্ঠে মিনহোকে বলে, মিনহো, তোমার বউ আর ভাগ্নিকে নিয়ে এখান থেকে এক্ষুনি বিদায় হও। আজ প্রথমবার বলে তোমার বউ আর ভাগ্নি ছাড় পেয়ে যাচ্ছে। তোমরা নেহাতি আমাদের আত্মীয় হয়ে গেছো, নয়তো তোমাদের কি হাল করতে পারি এটা নিশ্চয়ই তোমার অজানা নয়। নামজুনের কথা শুনে মিনহো ভয়ে ফাঁকা ঢোক গিলে আমতা আমতা করে মাথা নাড়িয়ে বলে, জি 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 জমিদার সাহেব, আর এমনটা হবে না। রোজ তে বাড়ি চলো। রোজ ঘাড় ফিরিয়ে মিনহোর দিকে তাকিয়ে ঘৃণার সুরে বলে, আপনি এখনো এদের চামচামি করছেন? আপনার নিজের মেয়েকে এরা মেরে ফেলবে, তাও আপনি বুঝছেন না। অবশ্য আপনি আর মেয়ের মর্ম কি বুঝবেন, আপনি নিজেই তো পিতা হওয়ার যোগ্যতা রাখেন না। অমানুষদের সাথে থেকে থেকে নিজেও একটা অমানুষ তৈরি হয়েছেন। মিনহো ছুটে এসে রোজের হাত ধরে টানতে টানতে বলে, আর একটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে রোজ, বাড়ি চলো তাড়াতাড়ি। এরপর মিনহো তের দিকে তাকিয়ে বলল, আর এই মেয়ে, তুই গেলে চল, না গেলে এখানেই পচে মর। তে হাসে, বিড়বিড় করে বলে, মরতে নয় মারতে এসেছি মামা, আর আমি মেরে তবেই এখান থেকে যাব। মনের কথা মনে গিলেই হাত বগল দাবা করে দাঁড়িয়ে নামজুনের উদ্দেশ্যে বলে, আব্বাজান আমি তো চলেই যাব, তার আগে প্রমাণ করেন আমি যে আসলেই কোনো অন্যায় করেছি। ডেইজি তখন তের কাছে এসে চেঁচিয়ে বলল, এরপরে তোমার প্রমাণ লাগবে? গ্রামবাসী তোমাদের ঢলাঢলি করতে দেখেছে, একসাথে যেতেও দেখেছে, এখন তো সুগাকেও পাওয়া যাচ্ছে না, এসবের থেকে আরো বড় প্রমাণ কি হতে পারে?
তে তখন বলল, অবশ্যই আরো বড় প্রমাণ হতে পারে। সুগা ভাই নিজ মুখে বলুক আমি তার সাথে অবৈধ কোনো রকম বাজে সম্পর্কে লিপ্ত আছি, আর আপনার গ্রামবাসীরা প্রমাণ হলে আমার মামি আর ন্যান্সি বুবুও তো প্রমাণ আছে। ন্যান্সি বুবুকে বলে গিয়েছিলাম হাসপাতাল যাচ্ছি আমি, আর মামি আমার সাথে হাসপাতাল পর্যন্ত গেছিলই তো। কি মামি কিছু বলো? রোজ তের কথায় তাল মেলায়। গঙ্গিও খেপে উঠে বলে, নিজের মামিকে সাক্ষী বানিয়েছিস, তুই যা শিখিয়ে দিবি তাই তো তোর মামি বলবে, এটা তো মিথ্যা কথা হতেই পারে। তে এবার ভীষণ রেগে যায় আর গঙ্গের উদ্দেশ্যে বলে, আমাকে তুই করে বলার অধিকার আমি আপনাকে দেই নেই কাকা, আমার সাথে ভদ্রভাবে কথা বলুন। আর পুরো গ্রামবাসী ছেড়ে যাদেরকে আপনি প্রমাণ বানিয়েছেন তারা যে আপনার শেখানো বুলি আওড়াচ্ছে না, এটার গ্যারান্টি কি? যদি আমার মামি সাক্ষী না হতে পারে তাহলে আপনার ওইসব কেনা প্রমাণও হবে না সাক্ষী কাকা। তের কথার প্যাচ ধরতে পেরে নামজুন, গঙ্গিও, কাই, ডেইজি রীতিমতো ফুঁসে ওঠে, কিন্তু সরাসরি তেকে কিছু না বলে নামজুন গর্জন করে ওঠে মিনহোর নামে। দাঁতে দাঁত চেপে বলে, একবার ভালো করে বলছি মিনহো, তোর বউ আর ভাগ্নিকে এখান থেকে সরিয়ে নিয়ে যা, এরপর কিন্তু আর আমি তোদের সাথে ভালোভাবে কথা বলবো না, একদম এই জমিদার বাড়ির মাটিতেই পুঁতে দেব। মিনহো ভয়ে রোজের হাত ধরে তের হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলে, বেঁচে থাকলে অনেক প্রমাণ পাবি, তার আগে এখান থেকে চল। পেছন থেকে জিন বলে, মিনহো আমার বাড়ির বউয়ের হাত ছাড়ো। তে গম্ভীরতার মাঝেই ঠোঁট প্রসারিত করে হাসে। মিনহো না পারে জমিদারের কথা শুনতে আর না পারে জমিদার গিন্নির কথার বাহিরে যেতে। ভীতু ভীতু দৃষ্টিতে পিছু তাকিয়ে বিনয়ের সুরে জিনকে বলল, জমিদার গিন্নি এমন কথা বলবেন না, আমি এখন তের হাত ছেড়ে দিলে জমিদার সাহেব আমার জান কেড়ে নেবে। তে তখন বলল, হাতটা ছাড়েন মামা। জিনের কথার আগেই তে হাত ছাড়িয়ে নেয়। তে কিছু বলতে নিলেই রোজ তেকে থামিয়ে দেয়। মিনহোর হাত ছাড়িয়ে নিয়ে তের সামনে এসে দাঁড়ায়। তের দু বাহুতে হাত রেখে বড় করে শ্বাস নেয়। শুকনো ঢোক গিলে বলে, আমার সাথে বাড়ি চলতে। তে চমকায়, সাথে চমকায় জিন, জেনি আর ন্যান্সি। জিন ব্যস্ত কণ্ঠে বলে, কি বলেন আপা, তে কেন যাবে আপনার সাথে? রোজ তখন জিনকে বলল, মনে করেন আমার মেয়েকে আমি মেহমান হিসেবে নিয়ে যাচ্ছি, আপনারা যে কলঙ্ক লেপটে দিচ্ছেন ওর গায়ে, এই কলঙ্ক নিজেরা মুক্ত করে জাংকুক বাবাকে নিয়ে তারপর আমার মেয়েকে নিয়ে আসবেন জমিদার গিন্নি।
জিন কি বলবে ভেবে পায় না, তে কিছু বলতে গিয়েও বলে না। রোজকে সে যথেষ্ট সম্মানের সাথে সাথে যথেষ্ট ভালোবাসে। গত এক বছর থেকে রক্তের সম্পর্ক না থাকাকালীনও এই মহিলাটি তাকে মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়েছে, তাকে বাঁচতে শিখিয়েছে সুন্দরভাবে। তাই এই মানুষটার মুখের উপর কথাতে বলতে চায় না। চুপচাপ রোজের হাত আঁকড়ে ধরে বলে, চলো মামি। রোজ হাসে। Jin, Jennie, Nancy, Lisa, Jimin, Jisoo সবাই আহত হয়। তে এভাবে হার মেনে চলে যাবে তা কারোরই চিন্তা ভাবনায় ছিল না। বোকা জিমিন এ সময় মনে কষ্ট পেলেও তে বাড়ি ছেড়ে চলে যাবে এটা মানতে পারে না, কিন্তু নিজের বাবার মুখের উপর কথা বলার অনুমতিও তার নেই। তাই চুপচাপ এক কোণে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দেয়। মনে মনে শতবার বলে, মাস্টার মশাই আপনি কোথায়? আমাকে এভাবে স্বপ্ন দেখিয়ে হারিয়ে যাবেন না মাস্টার মশাই। আপনি আসুন, এসে সবার মুখের উপর বলে দিন আপনার আর বড় ভাবিজানের মধ্যে কিচ্ছু খারাপ নেই। আপনি আর বড় ভাবিজান একদম নির্দোষ। আসুন না মাস্টার মশাই। জিমিনের ভীষণ আফসোস হয়, কিন্তু সুগা আর আসে না। জিমিন মুখে হাত চেপে সমানে কাঁদতে থাকে। লিসা খেয়াল করে কোনো রকমের এগিয়ে আসে জিমিনের কাছে। জিমিনের কান্না দেখে ধরেই নেয় জিমিন তার বড় ভাবিজানের জন্য কাঁদছে। লিসা হতাশা নিয়ে তাকিয়ে থাকে তের দিকে। তে রোজের হাত ধরে সদর দরজা পর্যন্ত যায়, তারপর পেছনে ফিরে বলে, চলে যাচ্ছি মানে আমি হার মেনেছি বিষয়টা এমন না। তে এত সহজে হারতে শিখেনি, তাও আবার কোনো অন্যায় না করেই। আমি ফিরব, সম্পূর্ণরূপে নির্দোষ প্রমাণিত হয়েই ফিরব। এই তো কেবল দুটো দিন, তারপর জিয়ন জাংকুক তো ফিরবেই। আর জিয়ন জাংকুক ফিরলে এ বাড়িতে তের দ্বিতীয় আগমন কেউ ঠেকাতে পারবে না। আম্মা যান, দ্বিতীয়বারের মতো বউ বরণ করার জন্য না হয় আগেই প্রস্তুতি সেরে রাখুন। তে উল্টো ঘুরে সদর দরজা পেরিয়ে যায়। শাড়ির আঁচল মাটিতে লুটোপুটি খাচ্ছে তার। তে চোখ মুখ শক্ত করে রাখে। যত কদম এগোয় তত কদম মনে মনে একটাই প্রতিজ্ঞা এঁটে রাখে, জমিদারের পাপের ধ্বংস। তে চলে গেছে জমিদার বাড়ি থেকে আটচল্লিশ ঘন্টা পেরিয়েছে। কিছু কিছু শয়তান আনন্দে মেতে উঠলেও বাকি সবার ভেতরটা তিতকুটে হয়ে আছে। তের সাথে অজান্তে এই বাড়ির ইট পাথরগুলো জুড়ে গিয়েছিল। কাল থেকে জিমিন কারণে অকারণে হুটহাট কেঁদে উঠেছে। বোকা মেয়েটা অনেক সময় সবার সামনে কেঁদে ওঠে, কেউ বোঝে না মেয়েটা কাঁদছে কার জন্য, নিজের ভাইয়ের জন্য নাকি শখের বড় ভাবিজানের জন্য।
অবশ্য সবার কথা তো দূরেই থাকলো, মেয়েটা নিজেও তো জানে না কার জন্য সে কাঁদছে, শুধু জানে তার ভালো লাগছে না। ভেতরটা বিষাদে ভরে উঠেছে। নিজের ঘরে বিছানার উপর বসে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে নিয়ে থেকে থেকে ফুপিয়ে উঠছে জিমিন। ঘরে আপাতত সে ছাড়া কেউ নেই। পড়বে নাকি কান্না করবে এটাই বুঝতে পারছে না মূলত। নিজের সিদ্ধান্ত ধরতে না পেরে আরো জোরে জোরে কান্না জুড়ে দেয় জিমিন। সে সময় লিসা জিমিনের ঘরে আসে। জিমিনের যে পাগলের মতো হুটহাট কেঁদে ওঠার স্বভাব আছে তা বেশ ভালো মতোই জানে লিসা, তাই দেখতে এসেছিল জিমিন কি করছে। ঘরে এসে এমন পরিস্থিতি দেখে লিসা নিজেরও কান্না করতে ইচ্ছে করছে। জিমিন লিসাকে দেখে আরো বেশি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে শুরু করলো। লিসা কান চেপে ধরে জিমিনের কাছে বসে, তারপর জিমিনের মুখ চেপে ধরে বলে, কাঁদছিস কেন বাচ্চাদের মতো, কান্না বন্ধ কর আগে। জিমিন কান্না বন্ধ করে। লিসা হাত থেকে মুখ সরাতেই জিমিন আবারও কান্না শুরু করে। লিসা জিমিনের মুখ চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, এক থাপ্পড় দিব, কি হয়েছে বলে তারপর কান্না কর। জিমিন কান্নার আওয়াজ কমিয়ে বলে, জানি না তো কেন কাঁদছি। লিসা মিশ্রিত অনুভূতি নিয়ে তাকিয়ে থাকে জিমিনের দিকে, হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। এরপর মাথা ঠান্ডা রেখে জিমিনকে বলে, বড় ভাবিজান বা জেহব ভাইজানকে মিস করছিস? জিমিন ঠোঁট উল্টে মাথা নাড়ায়। লিসা দীর্ঘশ্বাস ফেলে বলে, মন খারাপ করিস না, একটু বাদেই বড় ভাইজান জেহব ভাইকে নিয়ে ফিরবে, তারপর দেখবি বড় ভাবিজানকেও ভাইজান ফিরিয়ে আনবে। জিমিন এক মুহূর্তের জন্য খুশি হয়ে গেলেও মনের ভেতরে একটা খুঁতখুত থেকেই যায়। যতক্ষণ না জাংকুক নিজ মুখে বলছে তে আর সুগার মাঝে কিচ্ছু নেই, ততক্ষণ তার মনেও শান্তি নেই। আনমনেই জিমিন বলে বসে, কিন্তু মাস্টার মশাই সে কোথায়? লিসা ভ্রু কুঁচকে জিমিনকে আগাগোড়া পর্যবেক্ষণ করে, তারপর সন্দেহের সুরে বলে, ব্যাপার কি তোর, হঠাৎ সুগা ভাইয়ের খোঁজ করছিস কেন? পড়ালেখায় তো তোর বরাবর ফাঁকিবাজি, কাহিনীটা কি? অন্য কিছুর গন্ধ পাচ্ছি মনে হয়। লিসার এমন কথায় জিমিন ভ্যাবাচেকা খেয়ে যায়। ফ্যাল ফ্যাল করে লিসার মুখের দিকে তাকিয়ে বলে, অন্য কিছু কি আপু? লিসা কপাল চাপড়ায়। এর মাঝেই নিচ থেকে ডাক পড়ে। লিসা আর জিমিন দুজনেই ছুটে আসে কি হয়েছে তা দেখতে। হলরুমে জাংকুক আর জেহবকে দেখে জিমিন ছুটে গেলেও লিসা কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে। অনেকগুলো দিন পর জেহবকে দেখে তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। সিঁড়ির রেলিং শক্ত করে ধরে তাকিয়ে থাকে জেহবের দিকে। জেহবের চোখ মুখ শুকিয়ে গেছে, চুলগুলো আগের চেয়ে বেশ বড় বড়, মুখের দাড়িও বড় হয়ে গেছে, চোখগুলো একদম গর্তের মাঝে চলে গেছে। জেহবের এমন করুণ অবস্থা দেখে বুকের বাম পাশে চিনচিনে ব্যথা অনুভব করে লিসা। নিজের উপর প্রবল রাগ হয় তার।
মনে মনে ভাবে, কেন যে সেদিন রাতে ওভাবে জেহব ভাইকে ফিরিয়ে দিয়েছিলাম, কেন নিজের অভিমান কাটিয়ে জেহব ভাইকে আপন করতে পারিনি। তার অনুশোচনায় দগ্ধ হচ্ছে তার হৃদয়। অবশ্য এই অনুশোচনা গত দেড় মাস থেকে বয়ে বেড়াচ্ছে লিসা। লিসা যখন জেহবকে খুঁটিয়ে দেখতে ব্যস্ত, তখন দুর্বল চোখে জেহবও তাকায় লিসার দিকে। দুজনেরই চোখে চোখ পড়ে যাওয়ায় থমকায় দুজনই। দ্রুত চোখ সরিয়ে লিসা নিচে নেমে আসে। জিমিন ততক্ষণে এসে জেহবের কাছ ঘেঁষে বসে পড়ে। জেহবের আরেক পাশেই জিন বসে ছেলেকে আগলে রেখেছিল। জিমিন ওভাবেই দুহাতে জেহবকে জাপটে ধরে কাঁদো কাঁদো স্বরে বলে, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে ছোট ভাইজান? জানো আমি তোমার জন্য কত কেঁদেছি। জেহব দুর্বল চিত্তে হাসে, বোনের মাথায় হাত বুলিয়ে ছোট্ট করে বলে, আমার ভুল হয়ে গেছে সোনা বনু, আর হবে না এমনটা। জিমিন তখন হেসে বলল, পাক্কা কথা দাও। জেহব হেসে বলল, পাক্কা কথা দিলাম। জিমিন সন্তুষ্ট মনে হাসে। হল রুমের সোফায় বসেছিল নামজুন, গংইও, বোগাম, জিন, কাই, জেহব, জাংকুক আর Jimin. Jennie, Daisy, Nancy, Jisoo আর লিসা একপাশে দাঁড়িয়ে আছে। তাই দুই ভাই বোনের ভালোবাসা দেখে চোখ মুখ কুঁচকে বলে, এসব ঢং বাদ দিয়ে ঘরে যা দুজন। জাংকুক আর জেহব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে কায়ের দিকে। উত্তরটা জেহব দেওয়ার আগেই জাংকুক তখন কাইকে উদ্দেশ্য করে বলল, তোর যদি দুই ভাই বোনের ভালোবাসা দেখতে ঢং মনে হয় তাহলে তুই চলে যা এখান থেকে। কাই অপমানে মুখ ছোট করে নেয়, দাঁতে দাঁত চেপে বসে থাকে। জাংকুক তার দৃষ্টি সরিয়ে দুজন কাজের লোককে ডেকে বলে, জেহবকে সাবধানে নিয়ে যাবে আর ওর ঘরের দরজার সামনেই বসে থাকবে। আমি আর জিমিন ছাড়া ওর ঘরে যেন কেউ প্রবেশ করতে না পারে। কেউ না মানে কেউ না। যে ওর ঘরে প্রবেশ করতে যাবে তাকে তুমি ঘরের ভেতরে যাওয়ার অনুমতি দিবে না। আমার কথা যেন নড়চড় না হয়, মনে থাকে যেন। জাংকুকের কণ্ঠের গাম্ভীর্যতা সবাই টের পেল। চাকর দুজন মাথা নামিয়ে জেহবকে তার রুমে নিয়ে যায়, সাথে জিমিনও যায়। জাংকুক জানে এরা বেইমানি করবে না, এরা জাংকুককে হাড়ে হাড়ে চিনে। জেহব আর জিমিন চোখের আড়াল হতেই জাংকুক নড়ে চড়ে বসে। দৃষ্টি তীক্ষ্ণ রেখে কণ্ঠের গাম্ভীর্যতা ধরে রেখেই বলে, তে কোথায়? জাংকুকের এই সময় হঠাৎ এই প্রশ্নে নামজুন, গংইও, ডেইজি, কাই আশা না করলেও বাকিরা ঠিকই আশা করেছিল। নামজুনেরা ভেবেছিল জাংকুক এখনও ততটা জুড়ে যায়নি তের সাথে, তাই সে এত সহজেই তার কথা জিজ্ঞেসও করবে না, তার পক্ষে কিছুও বলবে না। কিন্তু জিওন নামজুন যে নিজের ছেলেকে এখনো চিনতে পারেনি তা বোধহয় সে নিজেও জানে না। বাকি সবাই জাংকুকের প্রশ্নে চুপ থাকলেও উত্তরটা জিন দেয়। জিন তখন বলে, তে মামার বাড়িতে আছে।
জাংকুক তখন জিজ্ঞেস করলো, কেন, কি এমন হয়েছে যে তে এই অসময়ে মামার বাড়িতে গেছে? কাই ছ্যাঁত করে উঠে চট করে বলল, বউয়ের এত খোঁজ নেওয়ার কি আছে বড় ভাইজান? নষ্টামি করেছে তাই আব্বাজান বড় ভাবিজানকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাছাড়া আপনি নিজেও তো অন্যায়কে প্রশ্রয় দেন না। জাংকুক তখন রেগে কাইকে বলল, বড় ভাইজানের মুখের উপর এত বড় গলায় কথা বলার অধিকার তোকে কেউ দেয়নি কাই। আর নিজের জবান ঠিক করে কথা বল। তুই জিয়ন জাংকুকের বউকে নিয়ে কথা বলছিস, তাই নিজের ভাষা সংযত রাখ। জাংকুকের শান্ত গলার বাণীতে কাই উপরে দমে গেলেও ভেতরে জ্বলে ওঠে। বাকিরা সবাই চঞ্চল হয়। জাংকুক কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই বলে, আমি বাড়িতে বা গ্রামে নেই মানে এই না যে কে কি করছে তার খোঁজ আমার কাছে থাকে না। তুই নিজে কি করে বেড়াচ্ছিস কাই, তাও আমি জানি। কখন কোথায় কি করছিস সব খবর থাকে আমার কাছে। তের কথা সাইডে রাখ, তুই যে বিয়ে করেছিস এটা কার অনুমতিতে? দ্বিতীয় বিয়ে করতে যে প্রথম স্ত্রীর অনুমতি লাগে তা নিয়েছিলি? আব্বাজান তোকে বলেনি এটা? ন্যান্সি, কাই অনুমতি নিয়েছিল তোমার কাছে? ন্যান্সি মাথা নিচু করে দুদিকে মাথা নাড়ায়। কাই কটমট করে ওঠে। জাংকুক অদ্ভুত ঠান্ডা গলায় বলে, নিজের নষ্টামি ঠিক করে তারপর তোর বড় ভাবিজানকে কিছু বলতে আসিস। আমি কিছু বলবো না। আর আব্বাজান, আপনাকে কে বলেছে সুগা আর তে ওই রাতে একসাথে ছিল? আমাকে জিজ্ঞেস করেছিলেন একবারও সবটা? তে সেদিন আমার সাথেই হসপিটালে ছিল। মেজো কাকা দেখেছে, জানে সবটাই। আমি আসার আগেই আমার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিলেন কেন? নামজুন তখন বলল, তুমি কি এখন তোমার বউয়ের জন্য বাবার সাথে ঝামেলা করবে জাংকুক? জাংকুক তখন হেসে বলল, আপনি চেনেন আমাকে ভালো করে আব্বা জান। আমি কোনো সম্পর্ক বুঝি না, আমি শুধু ন্যায় আর অন্যায় বুঝি। আপনারা আমার চোখের সামনে বসে বসে একটা মেয়ের সাথে অন্যায় করবেন আর ওটা আমি দু চোখ ভরে দেখে হাত গুটিয়ে বসে থাকবো? অতটা কাপুরুষ এখনও এই জিয়ন জাংকুক হয়নি। আমি যে বইয়ের জন্য তর্ক করতে জানি না তা আয়ুর সময় নিজ চোখেই দেখেছেন। আমি ন্যায়ের সাথে থাকতে জানি আর অন্যায়ের শাস্তিও দিতে জানি, সে অন্যায় যেই করুক না কেন। জাংকুকের কথার পিঠে আর কেউ কথা বলে না, চুপ থাকে। ভেতরে ভেতরে ফুসলেও জাংকুকের মুখের উপর কেউ কিছুই বলতে পারে না। জাংকুক শান্ত দৃষ্টিতে সবার মুখ দেখে নিঃশব্দে হাসে, তারপর গম্ভীর গলায় বলে, যেহেতু বাড়ির বড় বউকে আপনারা অন্যায়ভাবে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তাই ফিরিয়ে আনার দায়িত্ব আপনাদের। নামজুন তখন রেগে উঠল আর বলল, জাংকুক।
নামজুনের চোখ রাঙানিতে বিন্দু পরিমাণ ধ্যান না দিয়ে জাংকুক নিজ জায়গা থেকে উঠতে উঠতে বলল, ভুল কিছু বলিনি আব্বাজান। তে কোনো ভুল না করেও এই বাড়ি থেকে মাথায় মিথ্যা অপবাদ নিয়ে বের হয়ে যেতে বাধ্য হয়েছে। তাই তাকে দেওয়া সকল অপবাদ সরিয়ে আপনারা নিজ দায়িত্বে ওকে এই বাড়িতে ফিরিয়ে আনবেন। ছেলের কথায় নামজুন ফুঁসে উঠলেও নিজেকে শান্ত রাখে। তার নিজের ছেলে তাকে কথা শোনাচ্ছে এটা সে মানতে পারছে না। অথচ নামজুন খুব ভালো করেই জানে তার বড় ছেলে জাংকুক এমনই, রক্তের টানের চেয়েও তার কাছে ন্যায় অন্যায়টা বড় বেশি। তার বড় ছেলের হৃদয় যে পাথরে পরিণত হয়েছে এটা কি সে আগে থেকে জানতো না? জানতো, নিজের চোখের সামনেই তো দেখেছিল নিজের ছেলেকে এভাবে পাথর তৈরি হতে। তখন ভেবেছিল জমিদারের বংশের ছেলেদের এমনই হতে হবে। জাংকুক যেহেতু পরবর্তীতে জমিদার হবে তাই তাকে থাকতে হবে শক্ত। জমিদারদের মনে দয়া মায়া থাকতে নেই, হতে হবে পাষাণ, একদম পাষাণ। সেই পাষাণতার কবলে যে তারাও পড়তে পারে হয়তো তা কখনো নামজুন ভেবে দেখেনি। জাংকুক কথা না বাড়িয়ে চুপচাপ উঠে সিঁড়ির দিকে গিয়ে আরও একবার ফিরে তাকায় পেছনে। জিনকে উদ্দেশ্য করে বলে, আম্মাজান আপনি বাড়িতে থাকেন, জেহব জিমিন একা আছে, আর যে যে যাবে তাড়াতাড়ি তৈরি হয়ে আসো। সবাই মাথা নাড়ায়। দূরের কোনায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা যিশুকে দেখে জাংকুক ভ্রু কুঁচকায়। শান্ত গলায় যিশুকে জিজ্ঞেস করে, তুমি যাবে যিশু? যিশু কিছুই বলে না। জাংকুক তখন বলে, মামি তো মনে হয় না তোমাদের বিয়েটা মেনে নিয়েছে। যিশু মাথা নিচু করেই থাকে। জাংকুক ব্যাপারটা বুঝতে পেরে ছোট্ট করে বলে, আচ্ছা তাহলে তুমি মেজো কাকিমা আর আম্মাজানের সাথে বাড়িতেই থাকো। লিসা, ন্যান্সি যাবে তো? দুজনেই মাথা নাড়ায়। জাংকুক উল্টো ঘুরে চলে যেতে যেতে জোরেই বলে, আব্বাজান, ছোট কাকা, ছোট কাকি আর কাই সবাই কিন্তু অবশ্যই যাবেন, তাই দেরি না করে তৈরি হয়ে আসেন। আর হ্যাঁ আব্বাজান, ছোট কাকা ছোট কাকি অবশ্যই কিন্তু নিজেদের অন্যায়ের জন্য ক্ষমা চেয়ে নেবেন। আশা করি এতে কারোর সমস্যা হবে না। আব্বাজানই তো শিক্ষা দিয়েছেন, ভুল ভুলই হয়, অন্যায় অন্যায়ই হয়, আর ক্ষমা ক্ষমাই হয়। অন্যায় ছোট বড় যার সাথেই করা হোক না কেন ক্ষমা চাওয়াটা আবশ্যক। আর কায়ের তো বড় ভাবিজান হয়, তাই তার ক্ষমা চাইতে নিশ্চয়ই কোনো সমস্যা হবে না। কথাটা বলেই জাংকুক চলে যায়। নামজুন, গংিও, ডেইজি, কাই খেপে যায়। এখন তের কাছে ক্ষমা চাইতে হবে ভেবেই সবার রাগ হচ্ছে। তারা জমিদার বংশের হয়ে একটা সাধারণ মেয়ের কাছে ক্ষমা চাইবে, বিষয়টা তাদের ইগোতে লাগে। এই ইগো থেকে তৈরি হয় রাগ, ক্ষোভ, হিংসা। নিজ মনে চেপে যে যার ঘরে চলে যায়, কারণ সবাই জানে জাংকুক যা বলেছে তা করিয়েই ছাড়বে। সবাই চলে গেলে জিন হল রুমে দাঁড়িয়ে প্রশান্তির হাসি হাসে, বিড়বিড় করে বলে, জিয়ন নামজুন, যে জমিদারি বংশ নিয়ে আপনার এত অহংকার, সেই জমিদার পুত্রই আপনাকে ধ্বংস করবে। আপনার ধ্বংস আমি নিজ চোখে এখনই দেখতে পারছি। আপনাকে শেষ হতে দেখে আমি আরও একবার বুক ভরে নিঃশ্বাস নিব, আর ওই দিনই হবে আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করার দিন।